Shafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু। কিরকম আছেন বাবা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
Rampura Banasree G block, পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে জনপ্রিয় গাড়ি এবং লাক্সারিয়ার ভিতরে জনপ্রিয় গাড়ি হলো Harrier, Toyota Harrier premium package.
আচ্ছা, সবার পছন্দের গাড়ি।
অ্যাডভান্স প্রিমিয়াম না, premium package,
okay, premium package এবং সবার পছন্দের গাড়ি।
সবার পছন্দের। একটা সময় মানুষের একটা ইচ্ছা আমার একটা হ্যারিয়ার থাকবে, তা আশা করি এরকম প্রাইজে দিমু যে আশা করছে সে পাবে ইনশাল্লাহ। মডেল হয়েছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারো। সামনে বাবা ভাই দেখছেন এটা তিন পার্টের গ্রিল এবং থ্রি সিক্সটি ক্যামেরা এবং মডেলিস্টা বডি কিট আছে, আপনার সিট পাওয়ার আছে, ব্যাকডালা পাওয়ার আছে, আর জেবিএল নাই।
আচ্ছা,
প্রিমিয়াম প্যাকেজ যেহেতু জেবিএল নাই এবং বডি কিট আছে, আর গাড়ি কোনো টাচ আপ হয় নাই, অরিজিনাল কালারই আছে।
ওকে,
রেজিস্ট্রেশনটা আঠারো, ফার্স্ট হ্যান্ড মালিক, টায়ারগুলো নতুন আছে, অরিজিনাল হ্যারিয়ারের রিম আছে, অন্য কোনো রিম কিন্তু লাগানো হয় নাই।
জি জি, ওকে,
রিম শেডগুলো অরিজিনাল আছে, গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল আছে।
জি
আর এই যে একটা ড্রাইভিং সিট পাওয়ার আছে দেখেন বাবাই, ঠিক আছে।
জি,
মাইলেজ আছে ছয়চল্লিশ হাজার কিলোমিটার অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, সানরুফ আছে কিন্তু, সানরুফ থ্রি পার্ট সানরুফ যেটাকে বলে মুন্ডুপ, ওটা আছে।
পঁচিশ স্টার্ট ভাই। জি,
আপনার সানরুফ যদি বলেন আমি খুলে দেখাইতে পারি।
ওকে, কাস্টমার দেখালে হবে।
হ্যাঁ, সানরুফ আছে, ভিতরটা দেখে চারোটা টায়ার কিন্তু নতুন কন্ডিশন।
জি, আচ্ছা, চারটা টায়ারই আপনারা নতুন পাবেন এবং এসি একদম আইসকুল।
হ্যাঁ
আর এই হচ্ছে সানরুফ, আমরা উপর দিয়ে দেখাই দিই সানরুফটা, এই হচ্ছে সানরুফ, সানরুফ মন্ডপ সহকারে।
জি জি। আর এই যে বডি কিট কিন্তু অরিজিনাল, একদম ফিনিশিংটা দেখেন, কোনো লাগানো না যে লাগাইছে বা ঝুলে থাকবে এরকম না, এটা অরিজিনাল একবারে, ঠিক আছে বাবা ভাই।
জি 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 জি,
এবং লাইটগুলো দেখছেন অনেক ফ্রেশ কন্ডিশন, সতেরো সিরিয়াল, এটা উত্তরা বিআরটি।
আচ্ছা,
এই যে হ্যারিয়ার, গ্লাসটা অরিজিনাল আছে, স্পয়লারের ব্যবহার আছে। এক কথায় অসাধারণ গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
এবং ব্যাকডালাও পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার আছে
জি জি, কোনো খোলা কাটা হিটিং ইস্যু তো নাই ভাই,
না, খোলা কাটা ও কালারই অরিজিনাল, তো খোলা কাটা তো প্রশ্নই আসে না,
একদম অরিজিনাল কালার, black colour.
একেবারে original colour, Black colour. এটা হলো মেটালিক ব্ল্যাক, আপনার ব্ল্যাকের ভিতরে দানা শেড আছে। আপনার ইঞ্জিন রুমটা দেখাই দিই একটু।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অরিজিনাল না হলে গাড়ি নিতে হইব না, গাড়ি ফ্রি। আপনারা তো জানেনই আমরা অরিজিনাল গ্লাসের গাড়ি সব বিক্রি করি, হয়তো দুই একটা থাকে গ্লাস চেঞ্জ হয়।
ওকে,
এই দেখেন ইঞ্জিন রুমটা দেখান সুন্দরভাবে।
জি, সিসি হচ্ছে দুই হাজার ভাই, যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
সিসি দুই হাজার লাক্সারিয়াস। তবে আপনার এই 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 জিপের ভিতরে দুই হাজার সিসির একটা স্ট্যান্ডার্ড সিসি, এটা সবাই চালানোর মতো ক্ষমতা রাখে আর কি।
জি
এই জন্যই হ্যারিয়ার গাড়ি এত ব্যাপক মার্কেট, বিশাল।
জি জি, বিশাল মার্কেট।
এটা তো আপনার এটা মডেল হয়েছে তেরো, রেজিস্ট্রেশন হয়েছে আঠারো। বাবা এটা কিন্তু অটো ব্রেক সেন্সর আছে, আপনাদের কিন্তু এটা বলা হয় নাই।
একদম অ্যাক্টিভ ভাই।
অ্যাক্টিভ অ্যাক্টিভ সম্পূর্ণ জিনিস যা আছে সবই অ্যাক্টিভ।
ওকে
আপনি পারেন গাড়ি তেরো মডেল, হয়তো একটু প্রবলেম থাকতে পারে না, গাড়ি রেজিস্ট্রেশন তো আবার আঠারো, এদিকে আবার ভালো।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা একচল্লিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ করা আছে, এবং আপনি শফিক কার্ডে গুগলে সার্চ দিলেই রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড পেয়ে যাবেন সহজেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।